আমার ভাইয়েরা, এই পৃথিবীর মধ্যে যত রাইটার আছেন, বাংলা বই হোক, ইংরেজি বই হোক, উর্দু বই হোক, আরবি বই হোক, যে কোনো বইয়ের রাইটার যিনি আছেন, এই বইয়ের ভূমিকায় লিখেন, পাঠকবৃন্দের প্রতি আমার অনুরোধ, আমার বই কিন্তু ত্রুটিমুক্ত হইতে পারে না। যদি আপনাদের নজরে কোনো ভুল ধরা পড়ে তাহলে আমাকে জানাবেন, আমি পরবর্তী সংস্করণে তা শুদ্ধ করে নেব। লিখেন কিনা? জি, একটু জোরে আওয়াজ দেন, লিখেন কিনা? মানুষের তো লেখা ভুল হইতে পারে, হইতে পারে কিনা? কিন্তু আমার ভাইয়েরা জেনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে আল্লাহর দেওয়া একটা গ্রন্থ আছে, যে গ্রন্থের মধ্যে প্রথম চ্যালেঞ্জ করতেছে জালিকাল।